মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে, আর তারই মাঝে ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপ নেওয়ার সম্ভাবনার কথা স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেহরানের পারমাণবিক কর্মসূচি এবং সাম্প্রতিক ইসরায়েল ইরান উত্তেজনার প্রেক্ষাপটে তিনি এই হুমকি দিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, আমরা জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন। ট্রাম্প বলেন, তিনি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু এখনই আমরা তাকে হত্যা করব না। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন, আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে। এরপর আরেকটি পোস্টে ট্রাম্প লেখেন, ইরানের আকাশসীমা এখন আমাদের নিয়ন্ত্রণে, এবং এক চূড়ান্ত বার্তায় তিনি লেখেন আনকন্ডিশনাল সারেন্ডার বা নিঃশর্ত আত্মসমর্পণ, অর্থাৎ তিনি ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ চাইছেন। যদিও ইরান এই আত্মসমর্পণ প্রশ্নে পাল্টা কঠোর জবাব দিয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এক প্রতিবেদনে জানায়, এক সিনিয়র মার্কিন কূটনীতিক স্বীকার করেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার বিষয়টি এখন হোয়াইট হাউসের আলোচনায় রয়েছে। তিনি বলেন, এটা নিয়ে আলোচনা চলছে, তবে সিদ্ধান্তটা আমাদের নয়, সেটা হোয়াইট হাউসের। বিশ্বস্ত সূত্র অনুযায়ী ট্রাম্প প্রশাসন ইরানের ফোর্দো পারমাণবিক স্থাপনাকে মূল টার্গেট হিসাবে বিবেচনা করছে, যদিও পূর্ণমাত্রার যুদ্ধে জড়ানোর সিদ্ধান্ত এখনও হয়নি। হোয়াইট হাউসের এই আক্রমণাত্মক মনোভাবের বিরুদ্ধে ইতিমধ্যে মার্কিন কংগ্রেসে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। সিনেটর বার্নি স্যান্ডার্স বলেন, যুদ্ধ ঘোষণার অধিকার প্রেসিডেন্টের নয়, কংগ্রেসের। Elizabeth Warren, Rand Paul, Chris Murphy সহ ডজন খানেক সিনেটর প্রেসিডেন্টের একতরফা যুদ্ধ ঘোষণাকে সংবিধান লঙ্ঘন বলে আখ্যা দিয়েছেন। ট্রাম্পের রাজনৈতিক ঘরানার বহু প্রভাবশালী ব্যক্তিও ইরানের সঙ্গে যুদ্ধ চালানোর বিরোধিতা করছেন। Tucker Carlson, Steve Bannon, Charlie Kirk ও মার্জরি টেইলর গ্রিন এরা সবাই মনে করছেন, বিদেশি যুদ্ধে জড়ালে আমেরিকান অর্থনীতি বিপর্যস্ত হবে, সাধারণ মানুষের প্রাণহানি হবে এবং বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্রের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হবে। ইকোনমিস্ট ইউগভ জরিপে দেখা গেছে, মাত্র 16% মার্কিন নাগরিক চান ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি অংশগ্রহণ করুক। বিপরীতে 60% নাগরিক যুদ্ধবিরোধী এবং তারা চাইছেন ইরানের সঙ্গে কূটনৈতিক আলোচনার মাধ্যমে উত্তেজনা নিরসন হোক। এমনকি রিপাবলিকানদের মধ্যেও মাত্র 23% সমর্থন করছেন সামরিক পদক্ষেপ। এদিকে পেন্টাগনের পক্ষ থেকে বলা হয়েছে, ইরান যদি কোনো মার্কিন সেনাকে হত্যা করে তবে তাৎক্ষণিক সামরিক জবাব দেওয়া হবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ইতিমধ্যে মধ্যপ্রাচ্যে ভ্রমণ না করার জন্য কড়া সতর্ক জারি করেছে। এই পরিস্থিতিতে বিশ্বের বিভিন্ন দেশের দূতাবাসগুলিও নিজ নিজ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সক্রিয় হয়েছে। ইরানকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমন্বিত অবস্থান মধ্যপ্রাচ্যে একটি নতুন সামরিক সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। তবে আভ্যন্তরীণ রাজনৈতিক চাপ, জনমত এবং অর্থনৈতিক বিবেচনায় ট্রাম্প প্রশাসন এখনও দ্বিধান্বিত। আগামী দিনগুলোয় ইরান যদি উত্তেজনা প্রশমনের উদ্যোগ না হয় তবে এটি একটি বড় যুদ্ধের দিকে গড়াতে পারে, যার পরিণতি অনিশ্চিত ও বৈশ্বিকভাবে ভয়াবহ। ট্রাম্পের এই হুঙ্কার শেষ পর্যন্ত হুঙ্কারই সীমাবদ্ধ থাকে নাকি সর্বাত্মক যুদ্ধের রূপ নেয়, সেটাই এখন দেখার বিষয়।